ফাইনালি হচ্ছে হাঁসের মাংস আর চাপটির একটা স্টল নিয়ে নিছি তিনশো ফিটে। ভাবতেছি এত বড় বড় সেলিব্রিটিরা যায় ওইখানে, তাদেরকে নিজের হাতে চাপটি বানিয়ে আর হাঁসের মাংস রান্না করে যদি খাওয়াইতে পারি নিজেকে অনেক ধন্য মনে করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। দেখেন আমার চুলের অবস্থা একদম ভিজা। তো গোসল টোসল শেষ করে আমরা চলে আসছি যে আজকে হচ্ছে হাঁসের মাংস আর চাপটি কিভাবে তৈরি করে নিজ চোখে দেখব, দেন হচ্ছে একটা ব্যবসার প্রিপারেশন নিব। তো এই যে দেখেন আমার হ্যান্ডসাম প্রাণপ্রিয় জামাইটা, মানে আসলে এই জামাইটারে আর ভিডিওতে আনতে চাই না, মানুষের নজর লেগে যায়। সত্য কথা, মানুষের নজর এত খারাপ যে পরের জামাইরে দেখলে মানুষের চোখ জ্বালাপোড়া করে, মানে অন্য কোনো চোখ কাজ করে না অন্য কোনো মানুষের উপরে। তো এই মানুষটারে ভাবতেছি ভিডিওতে এখন থেকে কম নিয়ে আসবো। তো যাই হোক, এই যে বসে পড়ছি, এদিক দিয়ে দেখেন কাটা বাছা শুরু হয়ে গেছে। আর হচ্ছে এই এটা হচ্ছে নীলা মার্কেটে। আমরা এবার যেহেতু সুইমিং করতে গেছি নীলা মার্কেট, ওটার পাশেই দেখলাম তিন চার কদম হাঁটলেই হচ্ছে, মানে দুই এক মিনিট হাঁটলেই হচ্ছে দেখি এই খালাদের সুন্দর চাপটির দোকান। তো অনেক দিন, মানে আমি এত বছর নীলা মার্কেট যাই, অনেক আগে দুই হাজার বিশে মনে হয় পিকনিক থেকে আসার, সরি দুই হাজার উনিশে আমাদের একটা আপনাদের ভাইয়ার একটা কলিগ আছে, এডিটর তুষার ভাইয়া। তো তুষার ভাই ভাবি আমরা সবাই মিলে আসলে যে খেয়েছিলাম এখানে, খুব মজা ছিল অনেক বছর আগে। দেন হচ্ছে আজকে খেলাম, ওরে আল্লাহ রে আল্লাহ, বিশ্বাস করবেন না, মনে হয় এত মজা লাগে। আর যে এই দোকানটাতে ঢুকছিলাম উনি হচ্ছে ছেলে, আর যে বানাচ্ছে সে হচ্ছে মা। মানে মা আর ছেলে এমনভাবে সুন্দরভাবে ব্যবসাটারে মানে পরিচালনা করতেছে যা বলার মতো না। আমি চিন্তা করলাম যে একটা মানুষ, একটা পরিবার দেখেন, হাত থাকলে, দুইটা হাত যদি থাকে আর মেধাটা যদি সুস্থ থাকে, ব্রেনটা, সে সব কিছু করে হালালভাবে রুজি রোজগার করতে পারে একবারে অনায়াসে। দেখেন তাদের কিন্তু বাড়ি পর্যন্ত তারা করে ফেলছে, আর কি চাই। আর এখনকার মানুষ যেন আসেন তারা সেলিব্রিটি সাজে, তাদের হচ্ছে আত্মসম্মানে আঘাত লাগে, কিন্তু চেয়ে চেয়ে খেতে কিন্তু আঘাত লাগে না। চেয়ে চেয়ে হাত পেতে পেতে খেতে খুব মজা লাগে, খুবই মজা লাগে। সেটা কারণ আছে, সেটা হচ্ছে দুইটা মুখের কথা শুধুই করতে হয়, পরিশ্রম তো আর করতে হয় না। কেন রে মা মেয়েরে ছেলে মিলে হচ্ছে ব্যবসা কর, ব্যবসা করে সুন্দর মতো হচ্ছে নিজের জীবনটাকে সুন্দর করে রাখ, তাহলেই তো হয়ে যায়। তো যাই হোক, এইসব ধরনের স্যাঁচড়াদের কথা বলতে বলতে মুখটা আসলে নষ্ট হয়ে গেছে। দেখেন আজকে হচ্ছে আমি আমার হাতের চাপটি বানাই আমার জামাইরে খাওয়ার মানে খাওয়ানোর চেষ্টা করতেছি। একটা ওইখানে দিছি, আরেকটা উঠাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এই দুইটা চাপটি আপনাদের ভাইয়া খাইছে, আর খায় নাই, বলছে আমি তোমার হাতের চাপটি খাবো। তো কাকি বলতেছে যে এত ভালোবাসা, এত বাবারে বাবা, কাকে মানে দুষ্টামি করতেছে আর কি। তো আপনাদের ভাইয়া বলতেছে না, বউ যখন চাপটি বানাইছে কাকি আমি এই দুইটাই খাবো। আর হাঁসের মাংসটা বিশ্বাস করবে না, এটা হাঁসের মাংস ছিল না অমৃত ছিল, মানে বুঝার কোনো কায়দা নেই, এত টেস্টি ছিল। এর মধ্যে হচ্ছে তিন চার রকমের ভর্তা, সাথে হচ্ছে রুমালি রুটি, তারপর হচ্ছে চিতই পিঠা, যে যেটা চায় আসলে তারা সাথে সাথে সেই জিনিসটা মানে তৈরি করে দেয়, দশ মিনিট টাইম লাগে। তো আমরা এত মজা করে খাইছি, ওই দিনের ট্যুরটা ছিল মনে হয় এত মজার একটা ট্যুর। কিন্তু মানে যেহেতু একদম মানে সন্ধ্যা সন্ধ্যায় গেলে কি হয়, কোনো জায়গাতে গেলে কিন্তু ভালো লাগে, মানে সুন্দর লাগে। দেখেন আমি কি পরিমাণে শুকায় গেছি, মানে আমার মুখটা লম্বা হয়ে গেছে। বেসিক্যালি কিন্তু আমার মুখটা সবসময় গোল থাকে, এত প্রকারের শুকাইছি। তো আপনাদের ভাইয়া বলতেছে যে বেশি বেশি করে খাবা, খেয়ে মুখটারে মানে আগের মতো গোল করো, একদম এত শুকাইছো আসলে আমি খেতেই পারি না। এখন একদম খাওয়া দাওয়া আমার একদম কম হয়ে গেছে, এর মধ্যে ডায়েটের একটা চিন্তা থাকে মাথার মধ্যে। তো এক নলা ভাত বেশি খেলেই মনে হয় যে না আমি মনে হয় মোটা হয়ে যাব, এই একটা সিস্টেম। তো এই যে কণ্ঠ খাবে না খাবে না, সুপ্ত খাবে না করে করে যখন দেখে চাপটি এত মজা, হাঁসের মাংসের ঝোলটা এত মজা, তখন আর লোভ সামাল দিতে পারে নাই, খেয়ে নিছে। এই যে দেখেন আমি হাঁসের রানটা খাচ্ছি, মানে খুবই টেস্টি। তো সব কিছু খাওয়ার পরে কেন জানি আমাদের মনে হয়েছে যে আমি যদি ভাত খেতে পারতাম, যে আমরা যখন ইন্ডিয়াতে যে এপিসোডগুলো দেখি ধাবাতে, খুব সুন্দর কিন্তু খাবার, ভাতের সাথে খুব সুন্দর খাবার থাকে। তো ওইটা মিস করছিলাম যে আগে যদি চাপটি না খেয়ে ভাত খেতাম, ভাতটা খেলে মনে হয় সেই রকম হতো। তো কাকি বলতেছে এখন খাও ভাত। তো এত তো পেটে জায়গা নাই ভাই মানুষের মতো, তো এত রুচি নাই মুখের মধ্যে, চোদ্দোটা আইটেম একসাথে খাইয়া আবার আরেকজনের সাথে ডেট কইরা খাইয়া ওগুলা খাওয়ার রুচি নাই। তো এটা নিয়ে আমি হাসাহাসি করতেছি যে আল্লাহ মানুষের রুচি কত পরিমাণে দিছে, আর রুচি দিছে দেখেই তো এরকম মানে ভটকা হয়ে যেতেছে দিনের দিন। তো এখন আবার হচ্ছে আমরা রুমালি রুটির অর্ডার দিছি যে আবার রুমালি রুটি খাবো, যে হাঁসের মাংস আবার নেওয়া হয়েছে। দেখেন এই প্রতিটা খাঁচির মধ্যে দুইটা তিনটা করে চাপটি ছিল। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমি যে চাপটিটা বানাইছি সে ওই চাপটি দুইটাই খাইছে আর রুমালি রুটি খাইছে। বলছে না আজকে আমার বোর হাতের চাপটি খাবো আমি। তো দেখলাম কি না ভালোই চাপটি বানাইতে পারি। আমার জীবনে কিন্তু আমি চাপটি বানাই নাই চাউলের গুঁড়া দিয়ে, সত্য কথা আটা দিয়ে বানাইছি, যেটা আপনাদের ভাইয়া কখনো খায় না। কেন খায় না? আটার চাপটি নরম হয়, সে তো ক্রিস্পি জাতীয় খাবারটা বেশি পছন্দ করে। তো ওই যে আমাদের মোটামুটি খাওয়া শেষ, খাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা আর অন্য কোথাও যাব না, বাসার দিকে রওনা দিব। আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাহিরে যাবে, তার একটু ফ্লোরে কাজ আছে, না হলে হচ্ছে আমরা অন্যদিকে যেতাম, একদম রাত করে বাসায় ফিরতাম। তো ওই হিসাবে আমাদের আর যাওয়া হইলো না। যে মজা হয়েছে দেখে সে আরো বিশ টাকা বেশি দিল।